জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী প্রেতাত্মাদের সুরে কথা বলছে বলেছেন আমিনুল হক। এরপর জানিয়ে দিব ইসলামী দলগুলোর ভোটবক্স একটি করতে কাজ চলছে বলেছেন রেজাউল করিম। এদিকে বিএনপি সংস্কার চায় না, এটা ভুল বলেছেন ব্যারিস্টার অসীম। আরও জানিয়ে দিব আরও দেব রক্ত বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। সর্বশেষ জানিয়ে দিব ভুল হলে ভয়ঙ্কর পরিণতি আসতে পারে বলেছেন সাকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী প্রেতাত্মাদের সুরে কথা বলছে বলেছেন আমিনুল হক। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা আওয়ামী প্রেতাত্মাদের সুরে কথা বলছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক দলটির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। শুক্রবার চব্বিশ জানুয়ারি দুপুরে মিরপুর ছয় নম্বর কেন্দ্রীয় মসজিদ মাদ্রাসা দারুল উলুমে মরহুম আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে খাবার ও শীতবস্ত্র বিতরণ এবং পল্লবী ট ব্লকে বাদ জুমা পল্লবী থানা যুবদলের আয়োজনে দুস্থ এতিমদের মাঝে খাবার পরিবেশন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। এই আওয়ামী প্রেতাত্মারা বিভিন্নভাবে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা রয়েছেন, তারা আওয়ামী লীগের প্রেতাত্মাদের সুরে কথা বলছেন। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক। ইসলামী দলগুলোর ভোটবক্স একটি করতে কাজ চলছে বলেছেন রেজাউল করিম। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর জন্য একটি ভোটবাক্স করতে কাজ চলছে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। শুক্রবার চব্বিশ জানুয়ারি রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে দুপুরে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর দক্ষিণ শাখা আয়োজিত নগর সম্মেলনে তিনি একথা জানান। এ সময় সব ইসলামিক দল এক হয়ে নির্বাচনী জোট করার ব্যাপারেও আশা প্রকাশ করেন রেজাউল করিম। মানুষ ইসলামী শাসন দেখতে চায় জানিয়ে তিনি বলেন, ইসলামী দলগুলোকে বারবার সিঁড়ি বানিয়ে ক্ষমতায় গেছে বিভিন্ন রাজনৈতিক দল, সেটি আর হতে দেয়া হবে না। বাংলাদেশের বেশিরভাগ মানুষ দেশে ইসলামী শাসন দেখতে চায়। পরিবর্তন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, দেশে এখনও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি, প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না, ক্ষমতার হাতবদল হয়েছে, সিস্টেমের পরিবর্তন হয়নি।
বিএনপি সংস্কার চায় না, এটা ভুল বলেছেন ব্যারিস্টার অসীম। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে একত্রিশ দফা বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন দলটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম। নতুন বাংলাদেশ বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শুক্রবার চব্বিশ জানুয়ারি বিকেলে রাজধানীর ধানমন্ডিতে লিফলেট বিতরণকালে তিনি একথা বলেন। ব্যারিস্টার অসীম বলেন, রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার তেইশ সালে এই একত্রিশ দফা ঘোষণা করেছেন। সময়ের চাহিদা ও বাস্তবতার আলোকে বিএনপি রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের স্থায়ী কমিটি আজ থেকে প্রায় আড়াই বছর আগে সাতাশ দফা প্রণয়ন করেছিলেন, যা সংস্কারের অংশ। এরপর দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা ঘোষণা করা হয়। এই একত্রিশ দফা সংস্কারের দফা। এতে উল্লেখ করা হয়েছে যে বিএনপি যদি সরকারে যায় তাহলে সরকার গঠন করার জন্য অন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবে। পরপর দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এবং রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা হবে। বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানকে ঢেলে সাজানো হবে। এই একত্রিশ দফা কর্মসূচিতে স্বজনপ্রীতি, অন্যায়, অনাচার, দুঃশাসন দূর হবে। আরও দেব রক্ত বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। সবাইকে গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। বাহাত্তরের সংবিধানকে মুজিববাদী একদলীয় সংবিধান আখ্যা দিয়ে তিনি বলেন, এই সংবিধান থেকে বের হয়ে বহুদলীয় সংবিধান রচনার দিকে আমাদের অগ্রসর হতে হবে। বিচার ও সংস্কারের প্রক্রিয়ায় কেউ কেউ বাধা সৃষ্টি করতে চায়, দেশীয় ও আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র করতে চায়। সবাই মাঠে প্রস্তুত থাকবেন। রক্ত আমরা দিয়েছি, আরও দেব রক্ত। বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশা আল্লাহ। শুক্রবার চব্বিশ জানুয়ারি বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে March for Unity and Justice শীর্ষক এক কর্মসূচিতে অংশ নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি একথা বলেন। জুলাই গণঅভ্যুত্থানে বর্বরোচিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নাগরিক অধিকারের দাবিতে এ কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা। বহুদলীয় সংবিধান নিয়ে নাসিরুদ্দিন বলেন, রাজনৈতিক দলগুলোর প্রজ্ঞা, রাজনৈতিক লড়াই ও দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি, কিন্তু সেই মর্যাদা ও সম্মানের আসনে যদি তারা প্রতিষ্ঠিত হতে চায় এবং গত তিপ্পান্ন বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করা, আমাদের করের টাকা বিদেশে পাঠিয়ে দেওয়া ও আমাদের প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি শক্তিগুলোর খেলাধুলা প্রতিহত করতে চাইলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন। চব্বিশের বাঘ ও বাঘিনীদের হাত ধরেই সেই নতুন যাত্রা ও সূর্যোদয় হবে। এ সময় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মুজিববাদী একদলীয় সংবিধান থেকে বের হয়ে বহুদলীয় সংবিধান রচনার দিকে অগ্রসর হওয়ার আহ্বান জানান তিনি। ভুল হলে ভয়ঙ্কর পরিণতি আসতে পারে বলেছেন সাকি। বর্তমানে সংস্কার ও নির্বাচন নিয়ে একটা মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে বলে মনে করেন গণঅধিকার আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, ভুল হলে ভয়ঙ্কর পরিণতি আসতে পারে, কাজেই জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণের ঐক্যই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে সফল করেছে। জনগণের ঐক্যই নতুন একটি গণতান্ত্রিক পথে নিয়ে যাবে। শুক্রবার চব্বিশ জানুয়ারি বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে গণসংহতি আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কমিটির যৌথ উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশে সাকি এসব কথা বলেন। সীমান্ত হত্যা বন্ধের দাবি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিয়ন্ত্রণহীন সিন্ডিকেট ও নতুন করে আরোপিত ভ্যাট ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে এ সমাবেশ হয়। জোনায়েদ সাকি বলেন, সংস্কার ও নির্বাচন কোনো মুখোমুখি ব্যাপার নয়। নির্বাচনের জন্য সংস্কার দরকার, আবার সংস্কার শেষ করার জন্য নির্বাচন দরকার। কাজেই সংস্কারের পক্ষ নিয়ে কেউ যদি নির্বাচনকে বিলম্বিত করার কথা বলেন, সেটা মানুষ মেনে নেবে না। আবার নির্বাচনের কথা বলে সংস্কার যদি আড়াল হয়ে যায়, সেটাও মানুষ গ্রহণ করবে না।